আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমাদের এখানে ঈদের দিন, ঈদুল আজহার, সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আমি যাচ্ছিলাম নামাজ পড়ার জন্য, সকাল সকাল ঘুম থেকে উঠেই রেডি হয়ে নামাজ পড়ার উদ্দেশ্যে যেতেছি। আর আমাদের এখানে ফজরের নামাজ শেষ হওয়ার সাথে সাথেই যখন সূর্য পুরোপুরি উঠে যায়, সাথে সাথে আবার ঈদের নামাজ হয়ে যায়। মানে বাংলাদেশে যেরকমভাবে লেট করে ওরকম এইখানে লেট হয় না। তো আমার সাথে আমি যখন লিফট উঠতেছি এই সময় দেখতেছি যে আমাদের দোকানে কাজ করে আরেকজন লোক, ওনার সাথে মানে দেখা হয়। তো ওনার সাথে কথা বললে আমরা বলি যে চলো দুইজন একসাথে মসজিদে যাই। এদিকে মসজিদের কাছাকাছি যখন যাই তখন দেখতেছি অলরেডি তাকবীর দেওয়া শুরু হয়ে গেছে মসজিদে। তো পরে নামাজ পড়া শেষ করি, দেন সবার সাথে কোলাকুলি করি। ঈদের এটাই মজা, সবচেয়ে বেশি আনন্দ এটাই লাগে যে সবার সাথে। আমি আবার ভিডিও করতেছিলাম, ভাইয়ারে দিয়ে ভিডিও করাইতেছিলাম, তো ওরা এগুলো দেখতেছিল আর হাসতেছিল যে তুই ভিডিও করতেছিস। আমি বলতেছি যে আমি ব্লগে ছাড়বো এটা। তো সবাই কোলাকুলি শেষ করে বাইরে আরো অনেক সময় লাগছিল, এটা আমি কেটে কেটে ছোট করছি। তো আমরা একসাথে যারা ঘোরাফেরা করি, ভাই ব্রাদার যারা আছে তারা একসাথে হাঁটতেছিলাম, বাসার দিকে যাওয়ার জন্য রওনা হইতেছিলাম। দেন বাসায় যেয়ে আমি ঘুমায় পড়ি, কিছু ছবি তুলি সবার সাথে, ছবি তোলার শেষে ঘুমাই, কারণ আমার ওই দিনই আবার বিকেলবেলা থেকে ডিউটি স্টার্ট ছিল। দেন বিকেলবেলা একদম ডিউটির যে কথা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ঈদের দিন আজকে, তো আপনারা তো ভিডিওর প্রথমে দেখলেনই সব কিছু। এখন যাব একটু আম্মুর বাসাতে। এদিকে খুব বেশি কালো আসতেছে রোডটা এদিকে, যে এর জন্য। তো চলেন যেতে যেতে ইনশাল্লাহ কথা হবে। খেয়ে ঘুমায় ঘুমায় ঈদ কাটাইলাম আর কি। এখন বেরিয়ে পড়লাম আম্মুর বাসার উদ্দেশ্যে, চলেন যাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। চলেন যাওয়া যাক। তার আগে ভেন্টিলেশনগুলা অফ করে নেই, না হলে বাতাসের শব্দে কিচ্ছুই বোঝা যাবে না। তো আজকে ঈদের দিন, বেলা বাজে 4টা, আর আমি 4টা বেশি বেজে গেছে, 4টা বাজে তো নামাজই পড়লাম আসরের। তো বেরিয়ে পড়লাম এখন আম্মুর বাসার উদ্দেশ্যে। বাসায় যাব, দেন আম্মুর সাথে দেখা করব, তো একটু খাওয়া দাওয়া করবো, দেন আবার আমার ডিউটি আছে। আমার ঈদের দিনও ছুটি নাই, আজকেও ডিউটি আছে। দেন আবার ডিউটি বোধহয় 5টা থেকে শুরু, কিন্তু আমি একটু লেট করবো, 6টার দিকে চিন্তা ভাবনা আছে যে 6টা থেকে আমি ডিউটিতে জয়েন করব। কালকে রাত্রে ডিউটি শেষ করছি আমি 2টা বাজে। মূলত আমাদের ডিউটি শেষ হয় 1টা বাজে রাত্রের, কিন্তু কালকে আমি 2টা বাজে শেষ করছি, কারণ আজকে ডিউটি দেরি করে মানে স্টার্ট হবে, এর জন্য কালকে 1 ঘন্টা বেশি করায় নিছে। তারা কোনো দিক দিয়ে লস দিবে না আসলে, এই হলো সমস্যা। তো 2টা পর্যন্ত ডিউটি করার পর আমি যখন 2টার দিকে একটা অর্ডারে যাই, অর্ডারটা দিয়ে আসার পর আমি দেখি আমার প্রচুর লেভেলের মাথা ব্যথা করতেছিল। কেন করতেছিল আমি জানি না, আর এত পরিমাণে মাথা ব্যথা ছিল যে মানে আমার চোখ দিয়ে মনে হইতেছে যে আমার, ওরা বলতেছে তোর চোখ এরকম লাল হইতেছে কেন, আমার মনে হইতেছে ব্লিডিং, মানে ব্লিডিং হয়ে যাবে, চোখ দিয়ে নাক দিয়ে রক্ত বেরিয়ে যাবে, মাথা ব্যথা এরকম ভাবে করতেছিল।
তো যাই হোক, পরবর্তীতে আমি তাড়াতাড়ি উপরে যাই, এসব নামাজও পড়তে পারি নাই। কালকে বাসায় যাই সাথে সাথে শুয়ে পড়ছি। শুয়ে পড়ার পরে আমি 5টা 2 যখন বাজে তখন আমার রুমমেট একজন আমাকে ডাকতেছে, বলতেছে কি ব্যাপার তুই কি নামাজ পড়তে যাবি না? তা আমি বললাম, আমি শোয়ার সময় ওদের বলে নিছি যে আমারে ফজরের আজান দেয় যেহেতু 4টা বাজে, তা আমি বলছি 4টার দিকে আমার একটু ডাক দিস, আমি ফজরের নামাজটা পড়ে দেন গোসল মোসল করে। আমাদের এখানে ফজরের নামাজ শেষ হওয়ার সাথে সাথেই যখন আপনার সূর্যটা মানে উদয় হয়, সূর্যটা পুরোপুরি উঠে যায়, তখনই আপনার আবার ঈদের নামাজ, মানে দেরি নাই, সাথে সাথে হয়ে যাবে। যেরকম আজকে সূর্য উদয় হয়েছিল 5টা 50-এ, 5টা 50-এর সাথে সাথে আমাদের জামাত দাঁড়ানো হয়েছে, ঈদের জামাত। কারণ এখানে লেট করে না কোনো কিছুতে, মানে আমি সকালবেলা আমাদের বাংলাদেশে যেরকম 8টা একটা জামাত পড়ি, 9টা একটা পড়ি, 10টা একটা পড়ি, এমনিতে ঈদে কুরবানি ঈদগুলাতে এটাতে হয় কি, এমনিতেই সব মসজিদে একটু তাড়াতাড়ি জামাতটা দিয়ে দেয় বাংলাদেশে, কিন্তু এখানে সব এক সেম টাইমে সব মসজিদে নামাজ হয়েছে, হয়তো বা কিছুক্ষণ আগে হইতে পারে, কিন্তু আমার জানা মতো সবগুলো সেম টাইমে হয়েছে। তো নামাজ শেষ করে বাসায় আসি। বাসায় আসার পরে আমাদের ফ্রেন্ডরা সবাই মিলে একটা ছাগল কোরবানি, কোরবানি বললে ভুল, এটা আসলে কোরবানি দেয়া হয় নাই, এইখানে তো আত্মীয় স্বজন কেউ নাই, কারে দিবে কি করবে, ওইটা নিজেরা খাওয়ার জন্য সবাই মিলে করা হয়েছিল। 7টা 7:30টার দিকে ওইখান থেকে চলে আসি, 7:30টার দিকে ওইখান থেকে চলে আসে, দেন বাসায় এসে ঘুমাই। ঘুম থেকে উঠি আবার 1টা 15-তে, উঠার পরে আবারও রুমমেট মানে ডাকতেছে যে কি ব্যাপার নামাজ পড়তে যাবি না আজকে? আমাদের এখানে কিন্তু শুক্রবারে ঈদ হইলো, বাংলাদেশে শনিবারে হবে। তো নামাজ পড়তে যাই, জুম্মার নামাজ শেষ করি, দেন ওই ছাগল, আমি আবার ছাগল খাই না, এর জন্য আমার জন্য আলাদাভাবে আবার ভাইয়া গরুর গোস্ত বানাইছিল। তো এটার থেকে একটু বামে যাওয়া ভালো হবে বেটার। তো ওই গরুর গোস্ত খাই, গরুর গোস্ত খাওয়া শেষ করে দেন তারপরে আবার বাসায় আসি, ফ্রেশ হয়ে কিছুক্ষণ, তারপরে এই যে বেরিয়ে পড়লাম, বাসায় যাব, আম্মুর সাথে দেখা করবো, যেহেতু আমি ঘুমছিলাম। আর আম্মু বলছে সকাল সকাল আসার দরকার নাই, তুমি আগে ঘুমাই নিও, কারণ বাইক চালাবা আজকে, যেহেতু আমার ডিউটি, আর আজকে সন্ধ্যা মানে বিকাল থেকে ডিউটিটা অনেক প্রেশার পড়বে, আসার সাথে সাথে অনেকগুলো অর্ডার থাকবে আমি জানি। তো এর জন্য আম্মু বলতেছিল আগে ঘুমাই নাও, তারপরে তুমি আমার এখানে আসো, কারণ বাইক চালানো যদি আপনার ঘুমটা পরিপূর্ণ না হয় তাহলে শরীরে কীরকম যেন ক্লান্ত ক্লান্ত একটা ভাব থাকে, আর অনেক ঝিমঝিম ভাব আসে। এর জন্য আম্মু বলছে আগে ঘুমাই নাও। তো ঘুম থেকে উঠে তারপরে তো নামাজ পড়তে গেলাম, সব কিছু ঠিকঠাক। এখন আম্মুর বাসায় যেতেছি, আম্মুর সাথে দেখা করব, দেন কথা বলবো, খাওয়া দাওয়া করবো, দেন আবার ব্যাক করবো দোকানের উদ্দেশ্যে।
A few moments later.
শেষ করলাম, আম্মুর সাথে দেখা করলাম, কথা বললাম, দেন আমরা গ্রুপ করে কথা বললাম, আব্বু, আমি, আম্মু, আমার ছোট ভাই সবাই গ্রুপ কলে কথা বলে এখন আবার যাব বাসার উদ্দেশ্যে, এই দোকানের উদ্দেশ্যে। চলেন যাওয়া যাক, যেতে যেতে ইনশাল্লাহ কথা বলি। আমার বাসায় গেছি হাফাতা গেঞ্জি পরে, মানে আমি তো সবসময় ফুল হাতে ইউজ করি, তো আমার এখন ডিউটি স্টার্ট হয়ে গেছে। তো আম্মু বলতেছে তুই হাফাতা গেঞ্জি এখনো পরে আসিস কেন? তো আমি বলতেছি সমস্যা নাই। আম্মু বলতেছে হাত হুত কালো হয়ে যাবে, কারণ এই দেশের রোদ্রের কারণে যদি বেশি না 2 দিন জাস্ট আমি এই হাফাতা গেঞ্জি পরি তাহলে হাতের এগুলো পুরো কালা কুচকুচ হয়ে যায়, মানে চামড়া চুমড়া সব মরে যায়, এরকম একটা অবস্থা। তো এখন বাসায় যাব, বাসায় যে এটার গ্লাভসটা লাগাবো, গেঞ্জি আজকে হাফাতাই পরবো, জাস্ট উপরে গ্লাভসটা লাগাই নিব। হ্যান্ড গ্লাভস যেগুলো আছে ওইগুলো লাগাইলে আর এটা হবে না। ঈদের দিনও ডিউটি করা লাগতেছে ভাই, কি একটা বিপদ না, ঈদের দিনেও ডিউটি মাপ নাই, মানে ডিউটি করা লাগবেই। তো ভিডিওর প্রথম দিকে আপনারা যা দেখবেন ওইটা হলো আমার সকাল থেকে মানে যা যা করছি, তারপরে ওইটা আবার আমি ভয়েস দিয়ে দিব। আমি তো এখন ভিডিও চলতেছে, হয়তো বা এটাও আমি বলে দিব, ভিডিওর ভিতরে দিয়ে দিব, কাট করব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে দেখা হবে আবার। আজকে ঈদের দিন বলার মতো কিছুই নাই, শুধু একটা কথাই বলবো, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। সবাইকে জানাচ্ছি ঈদুল আজহারের শুভেচ্ছা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।